কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রকের জ্বালানি তেল পরিবহনে নতুন আইনের ঘোষণার প্রতিবাদে স্টিয়ারিং ছেড়ে কর্মবিরতিতে নামলেন বাস চালকেরা। শুধু তাই নয়, রাষ্ট্রায়ত্ত তেল ডিপোর সামনে বিক্ষোভ দেখাতে থাকেন ট্যাঙ্কার চালকেরা। আর তাতেই রাজ্য জুড়ে জ্বালানি তেল সংকট দেখা দিতে পারে বলে আশঙ্কা ওয়াকিবহাল মহলের। পাশাপাশি বিপুল লোকসানের শঙ্কা রাষ্ট্রায়ত্ত তেল সংস্থাগুলি। প্রসঙ্গত, দুর্ঘটনা রুখতে নতুন আইন ঘোষণা করেছে কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রক। রাস্তায় গাড়ি চালাতে গেলে বাধ্যতামূলক মানতে হবে নিয়ম। এমনকি রাস্তায় দুর্ঘটনা ঘটলে উল্টে চালকদের গুনতে হবে লক্ষ লক্ষ টাকা, এমনটাই অভিযোগ করেন চালকেরা। অভিযোগ, রাস্তায় দুর্ঘটনায় প্রাণহানি হলে চালককে 5 লক্ষ টাকা জরিমানা, পাশাপাশি 10 বছরের জেল হতে পারে। আর তাতেই ঘুম ছুটেছে জ্বালানি তেল পরিবহন চালকদের। নতুন নিয়মের জেরে বিপাকে পড়েছেন চালকেরা। চালকেরা স্টিয়ারিং ছেড়ে আন্দোলনে নামেন। বাস চালকদের অভিযোগ, কেন্দ্রীয় সরকার যে নতুন নিয়ম করেছে সেই নিয়ম মানতে গেলে কোনো চালকে আগামী দিনে গাড়ি চালাতে চাইবে না। এমনিতেই চালকদের জীবনে ঝুঁকি নিয়ে গাড়ি চালাতে হয়, তার উপর নতুন করে নিয়ম লাগু করলে সমস্যায় পড়তে হবে চালকদের। যেটুকু মাইনা পাওয়া যায় তাতে কোনো রকম সংসার চলে, তার উপর যদি দুর্ঘটনায় 10 বছরের জেল সাথে 5 লক্ষ টাকা জরিমানা গুনতে হয় তাহলে ভবিষ্যৎ শেষ হয়ে যাবে। তাই যতক্ষণ না কেন্দ্রীয় সরকার নতুন নিয়ম প্রত্যাহার করছে ততদিন আন্দোলন চলবে। আসানসোলে বিভিন্ন প্রান্তে বাস চালকেরা বাস দাঁড় করিয়ে আন্দোলনে নামে, তার সাথে সাথে প্রতিবাদ জুলুসও বার করা হয়।
জনগণ বিরোধী বিজেপি দূর হটো, দূর হটো, দূর হটো। दंगाबाज धप्पाबाज बीजेपी दूर हटो, दूर हटो, दूर हटो। শ্রমিক বিরোধী বিজেপি দূর হটো, দূর হটো, দূর হটো।
কেন্দ্রীয় সরকারের পরিবহন মন্ত্রী নীতিন গডকরি কুশপুত্তলিকা দাহন করে বাস চালকেরা। সেরকম আসানসোল মিনি বাসে বিভিন্ন রুটে সব বাস বন্ধ করে দেয়। অন্যদিকে রাস্তায় বাস না চলায় সমস্যা পড়েছেন নিত্যযাত্রীরা। তাদের অভিযোগ, ঘন্টার পর ঘন্টা তারা বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থেকেও কোনো বাস পাচ্ছেন না। সময় মতো কর্মস্থলে না পৌঁছাতে না পারলে তাদের হয়রানির শিকার হচ্ছে। হঠাৎ করে বাস বন্ধ হয়ে যাওয়ায় সমস্যায় পড়েছেন নিত্যযাত্রীরা। বাস চালকদের বিক্ষোভে সামিল হন আইএনটিটিইউসি সংগঠনের নেতা রাজু আহলুওয়ালিয়া। অভিযোগ করেছেন, কেন্দ্রীয় পরিবহন নীতির ফলে বাস চালকদের কোনো ভুল করলেই অনেক টাকা জরিমানা করা হচ্ছে।
যে বিজেপি যে কালো কানুন, যে ড্রাইভারদের সাথ ফাইন করবে, মোটা ফাইন করবে, তাদের উপরে যেভাবে অত্যাচার করা চক্রান্ত করছে বিজেপি, বিজেপিটা প্রমাণ হয়ে গেছে জনগণ বিরোধী, শ্রমিক বিরোধী, মজদুর বিরোধী, এটা ক্লিয়ার। মানুষের স্বার্থে বিজেপি সরকার কোনো কাজ করছে না। ড্রাইভারদের প্রতি যাদের কাছে শুধু ড্রাইভিং করে তারা নিজের সংসারকে পালন পোষণ করে, তাদের পুরো পরিবার আছে, তাদেরকে এভাবে নতুন একটা আইন বানিয়ে তাদের উপরে চাপিয়ে তাদের রোজগার কেড়ে নেওয়া যে চক্রান্ত করছে, তার বিরুদ্ধে সমস্ত ড্রাইভার, পরিবহন কর্মী এবং সবাই রাস্তায় নেমেছে, বিজেপিকে ধিক্কার জানাচ্ছে, বিজেপি সরকারকে মানে ও যে জনগণ বিরোধী কাজ করছে তার প্রতিবাদ করছেন। তো ব্যাপারটা হচ্ছে আজ মহঙ্গাই চরম সীমাতে আছে। আপনি দেখুন 3-4 দিন ধরে, 4 দিন ধরে যেভাবে বিজেপি এই ভুল নীতির জন্যে যেভাবে সবজি আসছে না বাজারে, কোনো পেট্রোল পাম্পে তেল পাচ্ছি না মানুষ, যে খাওয়া দাওয়ার জিনিস আসছে না, তার কারণ হচ্ছে বিজেপি চায় যে শুধু মানুষকে হয়রান করা, মানুষকে বিপদে ফেলা, এটাই হচ্ছে বিজেপির কাজ। বিজেপি দেখুন ড্রাইভাররা প্রতিবাদ করছেন। দেখুন ব্যাপারটা হচ্ছে ড্রাইভাররা এই কালো কানুনের, কালো আইনের প্রতিবাদ করছেন, কিন্তু যেহেতু এটা পশ্চিমবঙ্গ পবিত্র মাটি, আমাদের নেত্রী মা মাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের স্বার্থে কাজ করে, জনগণের স্বার্থে কাজ করেন, সেই জন্য সবসময় মানুষের পাশে দাঁড়ান। আপনি লকডাউনে দেখেছেন আমাদের নেত্রী কিন্তু রাস্তায় নেমেছিলেন, মানুষের পাশে ছিলেন, তখন বিজেপির নেতা কেউ ছিল না মানুষের পাশে।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, PUBLIC TIMES।
আপনার স্বপ্নের বাড়ি এখন হাতের মুঠোয়। বাঁকে বিহারী ধাম, 2 নম্বর জাতীয় সড়কের পাশে গোপাল মাঠের মোহনপুর মৌজায় এই পরিবেশ বান্ধব 150 বিঘের টাউনশিপে থাকছে নানান ধরনের প্লট, থাকছে ডিউপ্লেক্স বাংলোর উপযোগী প্লট। বাঁকে বিহারী ধামের আবাসিকদের জন্য থাকছে jogging area, swimming pool, garden, মন্দির, ক্লাব হাউস, হাসপাতাল, কমার্শিয়াল মার্কেটের মতো অত্যাধুনিক সুযোগ সুবিধে। বাঁকে বিহারী ধাম থেকে মাত্র 5 মিনিটে পৌঁছে যাবেন অন্ডাল বিমানবন্দরে। তাই আর দেরি না করে যোগাযোগ করুন সাইট অফিস, বাঁকে বিহারী ধাম, গোপালমাঠ, দুর্গাপুর 17।
Mobile number 7908363651।
অথবা যোগাযোগ করুন আমাদের প্রধান কার্যালয় A/24, Bansra road, Rambagan, Shiharsol, Raniganj.
Mobile number 7908363651।